জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন এবং কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবিতে রাজশাহীর পবা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে নহাটা কলেজ মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশকে ঘিরে দুপুর থেকেই কলেজ মোড় এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা সমবেত হতে থাকেন। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম। পবা উপজেলার জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ নুরুজ্জামানের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী তিন পবা মোহনপুর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও হড়গ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরী জামাতের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল, সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকার সহ অন্যান্যরা। বক্তারা এ সময় বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত না হলেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছে সে ভূমিকায় একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করেছে। কিন্তু এদেশে যারাই ক্ষমতায় গেছে আন্দোলন সংগ্রামের পরে, তারা এদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এদেশের মানুষের ধন সম্পদ লুটপাট করেছে, এদেশের ব্যাংকগুলোকে লুটতারাজ করেছে, এদেশের অর্থনীতিকে বিপর্যয়ের মধ্যে ঠেলে দিয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সমস্ত আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের মধ্যেও এদেশের জনগণকে ফেলে পালিয়ে যায়নি।
আজকে বাংলাদেশের মানুষ নতুন ভাবে উজ্জীবিত। আজকে কাউকে ধমক দিয়ে, প্রেশার দিয়ে, আজকে নানা প্রবল দিয়ে বাংলাদেশের মানুষকে কেনা যাবে না। মানুষ আজকে ঐক্যবদ্ধ একটি সুখী সমৃদ্ধশালী সমাজ এবং রাষ্ট্র গড়ার জন্য। আর এ কারণে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা শুধু নয়, গোটা বাংলাদেশের প্রতিটি পাড়ায় মহল্লার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। জামাত সহ যে সকল ইসলামী দল আগামীতে নির্বাচন করতে চায় একসাথে, তাদের পিছনে এসে আজকে আগামীতে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
আমি স্মরণ করছি ওই সমস্ত পঙ্গু ভাইদের, যাদের চোখের বিনিময়ে, হাতের বিনিময়ে, পায়ের বিনিময়ে আমরা আজকে বাংলাদেশে কথা বলার পরিবেশ পেয়েছি।
প্রিয় ভাইয়েরা আমার, এই পরিবর্তনের পরে আঠারো কোটি মানুষের প্রত্যাশা ছিল একটি নতুন বাংলাদেশের, একটি নতুন পরিবেশের প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অশুভ শক্তি যারা নিজেদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসাবে আত্মপ্রবঞ্চনায় ভুগছেন, তারা ওই স্বৈরাচারী শক্তিকে আবার মাঠে নিয়ে আসার পায়তারা করছে, ষড়যন্ত্র করছে।
আপনারা যারা পি আর পদ্ধতি নিয়ে তালবাহানা করছেন, আপনি বলছেন পিআর বুঝি না, পিআর মানি না। একটি বাংলাদেশের রিক্সাওয়ালা পিআর বুঝে, আর আপনি রাজনীতিবিদ পিআর বোঝেন না, রাজনীতি ছেড়ে দিয়ে চলে যান। আপনাকে রাজনীতি করতে হবে না। বাংলাদেশের পঁচাত্তর ভাগ রাজনৈতিক সংগঠন বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আপনারা যেন তেন নির্বাচন করে ফ্যাসিস্ট কায়দায় আবারও নির্বাচিত হওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের তৌহিদি জনতা এই নির্বাচন হতে দিবে না। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে গেজেট প্রকাশ না হবে, যতক্ষণ পর্যন্ত খুনিদের বিচার শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণ নির্বাচন করতে আগ্রহী নয়। সম্মানিত ভাইরা, আমি ওই সমস্ত ভাইদের বলতে চাই, আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার মতো বলে বেড়াচ্ছেন জামাত ইসলামী নির্বাচনের বিরোধিতা করছেন, কথাটি সঠিক নয়। আমরা একমাত্র সংগঠন যারা তিনশোটি আসনে ক্যান্ডিডেট ঠিক করে নমিনেশন কনফার্ম করে নির্বাচনের মাঠে জামাত ইসলাম সকল ক্যান্ডিডেটকে নামিয়ে দিয়েছে। আগামী এক মাসের মধ্যে সকল দাবি মেনে নির্বাচন এলেই আমরা নির্বাচনের জন্য তৈরি আছি।
আপনারা যদি মনে করেন এই বাংলা জমিনে আমাদেরকে বাদ দিয়ে কাকতালীয় ভাবে আপনারা ক্ষমতায় যাবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন।
আমরা এই আন্দোলন প্রতিষ্ঠিত করেছি আগামীতে জামাত ইসলামের মাধ্যমে দুর্নীতিমুক্ত সুদ মুক্ত, রাহাজানি মুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে আসতে হবে।
নারী পুরুষ, কৃষক, শ্রমিক, মজুর, মুঠে মজুর সকলে দাঁড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। সকলে বলছে নির্বাচন হলে আমরা আগামী দিনে অনেককে দেখেছি, আমরা নতুন করে আমরা তাদেরকে দেখতে চাই না, আমরা পরিবর্তন চাই। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে আমরা একটি ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মেহনতি মানুষের প্রতীক আছে, সামনে বিজয়ের প্রতীক আছে, শুভ্র পতাকার প্রতীক আছে। কোন সে প্রতীক? বিজয় কারা? জসিম ভালো, জসিম ভাই, হেমাজ ভাই, হাসান ভাই, নৌহাটাতে, নৌকাপাড়ায়। কালাম ভাইয়ের বাবাতে মোহনপুরে।